হরে কৃষ্ণ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। কৃষ্ণ কথায় সকলকে স্বাগত। যারা ভক্তি জীবনে সবেমাত্র এসেছেন তাদের জন্য এই ভিডিওটি খুব উপকৃত হবেন আপনারা। বাড়িতে ভগবানের ভোগ নিবেদন কিভাবে করবেন, আসুন আর চট করে একটি খাতা এবং কলম নিয়ে বসুন। আপনাদের লিখে নিলে পরবর্তীতে সুবিধা হবে ভগবানকে ভোগ নিবেদন করার সময়। তো আসুন ভিডিওটা পুরোটা দেখি। উপকরণ: পঞ্চপাত্র, একটি জল ভর্তি আচমন পাত্র। পঞ্চপাত্র যদি না থাকে কোষাকুষি হলেও চলবে, প্রত্যেকের ঠাকুর ঘরে কোষাকুষি থাকে, তো তাতে অসুবিধা নেই। ঘণ্টা, তুলসীপত্র ও ফুলের পাপড়ি, প্রদীপ, বসার আসন, ভোগপাত্র রাখার আসন, বিসর্জন পাত্র, গুরুদেবের আসন ও ভগবানের একটি আসন। ভোগ নিবেদনের আগে যেখানে ভোগ দেয়া হবে সেই জায়গাটি পরিষ্কার করে মুছে নিতে হবে। আসনে ভগবানের আসন এবং গুরুদেবের যে আসনটি থাকবে সেখানে পঞ্চপাত্র থেকে জল নিয়ে নিজের হাতটাকে ধুয়ে নিয়ে হাত জুড়ো করে গুরুদেবের উদ্দেশ্যে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ওং অস্ত্রায় ফট, ওং অস্ত্রায় ফট, ওং অস্ত্রায় ফট। এটি করার পর পঞ্চপাত্র থেকে জল নিয়ে গুরুদেবের আসন এবং ভগবানের আসনে দেবেন। তারপর ফুলের পাপড়ি নিয়ে গুরুদেবের আসন এবং ভগবানের আসনে দিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ওং আধা শত্রুয় নমঃ, ওং আধা শত্রুয় নমঃ, ওং আধা শত্রুয় নমঃ। আমরা কিন্তু সরাসরিভাবে ভগবানকে সেবা করতে পারি না, সেই অধিকার আমাদের নেই। গুরুদেবের মাধ্যমে ভগবানকে সেবা করতে হবে। তাই কিভাবে সেবা করবেন গুরুদেবের মাধ্যমে? ভোগ নিবেদন কিভাবে করবেন? আপনি যে খাবারটি ভগবানের জন্য, খাবার বলেই বলছি কারণ আপনাদের সুবিধে হবে, তো পরে আস্তে আস্তে আপনাদের সব কিছু ঠিক হয়ে যাবে। সব কিছু প্রথম প্রথম না জানলে অসুবিধে হয়, আমাদেরও হতো। তো ভগবানের জন্য যে খাবার, যে মেনুটা আপনারা তৈরি করেছেন, সেই প্রত্যেকটা নৈবেদ্যে একটি করে তুলসী পাতা দেবেন এবং একটি গ্লাসে ভগবানের জন্য জল দেবেন, সেই গ্লাসেও তুলসী পাতা দেবেন। এবার আসনে প্রথমে গুরুদেবকে আহ্বান করার মন্ত্র। ইদনম আসনম শ্রী গুরুদেবায় নমঃ। কি বলবেন? ইদনম আসনম শ্রী গুরুদেবায় নমঃ, ইদম আসনম শ্রী গুরুদেবায় নমঃ। তারপর বলবেন স্বাগতম সুস্বাগতম শ্রী গুরুদেবায় নমঃ। ঘন্টা বাজিয়ে এবং এই মন্ত্রটি বলবেন, পাদং শ্রী গুরুদেবায় নমঃ, ঈদয় আচমনীয় শ্রী গুরুদেবায় নমঃ। এই মন্ত্রটি বললেন, ঠিক আছে, বলে গুরুদেবের থেকে অনুমতি নিলেন, নিয়ে ভোগটা হচ্ছে দেওয়ার সময় ঘন্টা বাজাচ্ছেন শ্রী গুরুদেবের উদ্দেশ্যে তিনবার প্রণাম মন্ত্র উচ্চারণ করে এই মন্ত্রটি বলবেন। তারপর ভোগপাত্রগুলির দিকে নির্দেশ করে প্রত্যেক শ্রী বিগ্রহের উদ্দেশ্যে নিবেদিত ভোগ এবং জল গ্রহণের জন্য প্রার্থনা করবেন, আপনার যেরকম চেতনা মনে মনে। এবং ঘন্টা বাজিয়ে শ্রী গুরুদেবের উদ্দেশ্যে তিনবার প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন, যাতে তারা আপনার ভোগটা সেবা করে। তো আপনার প্রত্যেকের আপন আপন গুরু থাকে, আপনার যে ভক্ত গুরু, এই মন্ত্রটি উচ্চারণ করে সেই গুরুদেবের নাম বলবেন। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে, আপনার নিজস্ব গুরুদেবের নাম, তারপর বলবেন ইতি নমিনে, তিনবার বললেন। তারপর শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে এই মন্ত্রটি বলবেন, নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্যে এই মন্ত্রটি বলবেন, নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নমন্যে গরতিষ্যে নমঃ। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই মন্ত্রটি তারপর বলবেন, নমো ব্রহ্মদেবায় গো ব্রহ্মহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তারপর শ্রী বিগ্রহকক্ষ ত্যাগ করে, অর্থাৎ আপনি মন্দিরে পর্দাটি টেনে দিলেন, আপনার ঠাকুর ঘরের পর্দা যদি থাকে ওকে টেনে দিলেন বা দরজাটি বন্ধ করে দিলেন, দিয়ে সেখান থেকে আপনি ত্যাগ করে গায়ত্রী মন্ত্র জপ করলেন। আপনি যদি ব্রাহ্মণ ঘরের সন্তান হন, আপনার যদি পৈতে হয়ে থাকে তাহলে গায়ত্রী মন্ত্র অবশ্যই জানবেন, সেই গায়ত্রী মন্ত্রটি জপ করলেন। বা আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেন জপ ব্যাগে, আপনার এই মন্ত্রটি জপ করলেও হবে। তারপর নির্দিষ্ট কিছু সময় বাদে 5-7 মিনিট পর দরজায় টোকা দিলেন বা পর্দাটি খোলার আগে হাতের তালি বাজিয়ে কিংবা ঘন্টা বাজিয়ে তারপর ঠাকুর ঘরে ঢুকলেন। ভগবানের আহার গ্রহণের পরে আসনে বসে বাম হাতে ঘন্টা বাজিয়ে প্রত্যেক শ্রী বিগ্রহীদের অর্থাৎ হস্তমুখ প্রক্ষালন করলেন, মানে মুখ ধুয়ে দিলেন। কিভাবে করবেন? ওই যে আচমন পাত্রটি আছেন সেখান থেকে আপনি জল নিলেন, জল নিয়ে ভগবানের উদ্দেশ্যে মানসিকভাবে মুখটা ধুয়ে দিলেন। তারপর একটি রুমাল বা বস্ত্র দিয়ে মুখ মুছিয়ে দিলেন। তারপর ভগবানের পার্শ্বদবর্গের মধ্যে প্রসাদ নিবেদন, শ্রী ভগবানের প্রসাদটি সেটা মহাপ্রসাদ হয়ে গেল। এবার তারপর ওই প্রসাদটি নিয়ে এসে আপনাদের প্রত্যেকে খাবারের সাথে যে খাবারটি সেটা একটু একটু করে মিশিয়ে দিলেন, সেটা মহাপ্রসাদ হয়ে গেল, আপনারা খেলেন। দেখবেন এই মহাপ্রসাদের একটি আলাদা সুস্বাদু, আলাদা টেস্ট। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণ।